একটা প্রশ্ন মাঝে মাঝেই আমার কাছে আসে, সেই প্রশ্নটা হচ্ছে আমার বাগানের প্রিয় ফুল কি? তো ভাবলাম আজকে সেই প্রশ্নের উত্তর দিই, সেই নিয়ে একটু আলোচনা করি তোমাদের সাথে। তো হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো ফুল, ফল, পাতাবাহার আমার সবই প্রিয়। আলাদা করে আমার এটা ভালো লাগে ওটা ভালো লাগে না, একে বেশি ভালোবাসি ওকে কম ভালোবাসি, এরকম একদমই না। আমার বাগানে A to Z প্রতিটা গাছ আমার প্রিয়, কারণ প্রতিটা গাছ আমি নিজের হাতে বসিয়েছি, বড় করেছি, আজকে তারা ফুল দিচ্ছে, ফল দিচ্ছে। তো প্রতিটা গাছই আমার কাছে ফেভারিট গাছ। তো সেখান থেকে দাঁড়িয়ে একে ভালো বেশি লাগে ওকে কম ভালো লাগে, এটা বলাটা অন্তত আমার পক্ষে একটুখানি ডিফিকাল্ট, মানে অনেকটাই ডিফিকাল্ট। কিন্তু তাও আজকে যখন ভিডিওটা করছি, অনির্বাণের প্রিয় ফুল কি, একে এটা সেরকম ভাবে দেখো না যে অনির্বাণের এই ফুলটা বেশি ভালো লাগে ওই ফুলটা কম ভালো লাগে। এটা একটা জিনিস দেখতে পারো যে এই সময় দাঁড়িয়ে, এই বর্ষার সময় দাঁড়িয়ে আমার বাগানে যেই যেই ফুলগুলো আমি এখন আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, তার মধ্যে আমার প্রিয় ফুল কি। এবার এক ধাক্কা আমি জানি সবাই একটা কথাই বলবে, অনির্বাণ তোমার প্রিয় ফুল তো বোগানভিলিয়া, তোমার প্রিয় ফুল চাপা। হ্যাঁ, এটা দেখো মানে অনেকটাই একটা সত্যি কথা, কারণ বোগানভিলিয়া চাপা দুটো গাছ আমার অত্যন্ত প্রিয়। আর যখন আজকে প্রিয়র কথা উঠলো তখন একটু পুরোনো স্মৃতিচারণ করি। আমার আরো প্রিয় ছিল আমার জলের গাছ, আমার পদ্ম, আমার শালুক, সেগুলো আরো পুরো মানে প্রিয় ছিল। কিন্তু কালের নিয়মে তারা এখন আমার সাথে নেই, সেগুলো এখন আর আমার কাছে তোমরা দেখতে পাও না পদ্ম শালুক। কিন্তু হোপফুলি ফিউচারে আবার হয়তো দেখতে পেতে পারো, ঠিক আছে? মানে সবই তার ইচ্ছা, ফিঙ্গার ক্রস। তো বোগনভেলিয়া আর চাপার বাইরেও আরো অনেক গাছ আছে আমার কাছে, যেগুলো আমার খুব পছন্দের গাছ, খুব প্রিয় গাছ। তো আজকে চলো আমার বাগান থেকে বেছে বেছে তোমাদের কিছু গাছ দেখাই, যেই গাছগুলো মানে ফুল ফুটলে আমার মনে একটা আলাদা আনন্দ হয়, মনে একটা আলাদা ভালো লাগা জন্মায়। তো সেই ফুলগুলো নিয়ে আজকে কথা হোক। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো ফার্স্ট ফুলের কাছে চলে এসেছি, আর এই গাছটার সত্যি কথা বলতে অবস্থা খুবই শোচনীয় ছিল। এটাকে এখন এই জায়গায় এই কন্ডিশনে আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর সেটা হচ্ছে ফুরুষ। আর এইটা নিয়ে এর আগে অনেক ভিডিও হয়েছে, অনেক কথা বলেছি। আর একটা কথা বলেছি, ফুরুষ আর জারুল দুটো কিন্তু আলাদা। তো অনেকে রাস্তা থেকে কি করে জারুলের ডালগুলো কেটে এনে বাড়িতে বসাও, ওগুলো করো না, কারণ ফুরুষ আর জারুল কিন্তু টোটালি আলাদা। আর জারুলটা কিন্তু একদমই রাস্তার ধারে বসানোর গাছ, আর ফুরুষ কিন্তু তোমরা টবে করতে পারো। তো এই হচ্ছে আমার ফুরুষ গাছ, আমার খুবই প্রিয়, অত্যন্ত প্রিয়। এই সময় প্রচুর ফুল হয়। আমার কাছে আরো ফুরুষ ছিল, কিন্তু সেগুলো আমি মানে বন্ধুদের উপহার দিয়ে দিয়েছি। আপাতত আমার কাছে একটাই ফুরুষ আছে। তো আমার খুবই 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 একটা প্রিয় ফুল, যখনই ফুলটা ফোটে তখন কিন্তু মন আমার ভরে ওঠে। ফুরুষের পাশেই একটা ফুল তোমাদের দেখাচ্ছি। এই ফুলটা মানে দেখতে পাচ্ছ স্টিক বেরিয়েছে, এখনো ফুলটা খোলেনি, খুললে আরো ভালো করে দেখাতে পারতাম। সেটা হচ্ছে না আমার কলাবতী গাছ। যদিও কলাবতী গাছটা আমার মার খুব প্রিয়, মার জন্যই এই গাছটা আমাকে বসাতে হয়েছিল। মানে আমার কোনোদিন ইচ্ছা ছিল না যে কলাবতী বসাবো বাগানে, কিন্তু যখন এই ফুলটা যখন বাগানে ফুটলো মানে এত সুন্দর, তো আমার মাইন্ডটা চেঞ্জ হলো। তো আমার কাছে একটাই কলাবতী আছে দেশি ভ্যারাইটি, যেটা সচরাচর একটুখানি খুঁজলেই পাওয়া যায়, তো সেই কলাবতীটাই আছে আমার কাছে। আর খুব ভালো, মানে খুবই সুন্দর ফুল হয়, কিছুই করতে লাগে না। আর তোমরা এতদিন অন্তত জেনে গেছো যে অনির্বাণ এমন কোনো গাছ করে না যার পেছনে কালঘাম ছুটে যাবে, তাও কিছু সেরকম আউটকাম হবে না। তো আমি না সহজ গাছ করি, আর অত্যন্ত সহজ গাছ হচ্ছে কলাবতী, ঠিক আছে। কলাবতীর পেছনে যে ফুলটা উকি মারছে, ফুলের সংখ্যা এখন অনেক কমে গেছে, ঠিক আছে। ভুটানি টগর বা ভুটানি জুই যাই বলো, ঠিক আছে, মানে আমার খুবই প্রিয় একটা ফুল, মানে এই সময় প্রচুর ফোটে। এই গাছটাকে হার্ড প্রুনিং করা হয়েছিল, তারপর নতুন গ্রোথ এসেছে। এই গাছটাকে রিপোর্টিং করতে হবে আসলে, মানে টপটা ছোট হয়ে গেছে, কিন্তু এখন আর রিপোর্টিং আমি করছি না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই ভুটানি টগরটা আমার খুবই প্রিয়, খুবই একটা ভালো লাগা কিন্তু কাজ করে। এই পাশে বোগেনভেলিয়া আছে, এই পাশে চাপা আছে, এদের আমি আজকে দেখাচ্ছি না, স্কিপ করছি। আজকে কিছু অন্য রকমের ফুল গাছ দেখাই যেগুলো আমার খুবই প্রিয়, যেগুলো নিয়ে সচরাচর খুব একটা কথা আমি বলি না। এইখানে আছে আমার অত্যন্ত প্রিয় গাছ, মানে যে গাছটা মানে এখন আমার অনেকটা জায়গা আমার হৃদয়ে নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে টেক্সাস সেজ। টেক্সাস সেজ গাছে মানে কিছুদিন আগে পর্যন্ত ভর্তি ফুল ছিল, এখন তোমরা মানে খুবই কম ফুল হয়তো দেখতে পাচ্ছ, একটা দুটো দেখতে পাচ্ছ। কিন্তু এই গাছে ফুল ফুটুক না ফুটুক, এই গাছটা ইটসেলফ এত সুন্দর, পাতা এত সুন্দর লাগে, কিছু বলার নেই। আর মারাত্মক হার্ডি গাছ, এই গাছটা একটা মারাত্মক হার্ডি গাছ, মানে চট করে কিন্তু এই গাছের মৃত্যু হয় না। কারণ এই গাছটা এতদিন মানে অনেক মাস এক জায়গায় পড়েছিল, মাঝে মানে জলের কষ্ট হয়েছে, জল মাঝে মাঝে দিতে ভুলে গেছি, কোনায় ছিল যেহেতু, তো গাছের পাতা হয়তো ঝরে গেছে, গাছটা রুগ্ন হয়ে গেছে, কিন্তু গাছটা মরেনি। আজকে দেখো আমি আমার বাগানে একে ফিরিয়ে এনেছি, একে রিপোর্ট করে দিয়েছি, খাবার দিয়েছি, তারপরে গাছের চেহারা কোন জায়গায় চলে গেছে, ঠিক আছে। তো টেক্সাস সেজ আমার কিন্তু খুবই একটা প্রিয় ফুল, সবাইকে বলবো মানে চোখ বন্ধ করে এই গাছটা নিয়ে আসো, চোখ বন্ধ করে নিয়ে আসো, তোমাদের দেখবে আলাদাই একটা ভালো লাগা কাজ করবে। আর টেক্সাস সেজকে যত সুন্দর প্রুনিং করে শেপে রাখতে পারবে, গাছটা কিন্তু দেখতে অতটাই সুন্দর লাগবে। আমি গাছটাকে প্রুনিং করে দিয়েছিলাম, তারপর প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে, দেখতেই পাচ্ছ, কিন্তু ফিউচারে এর প্রুনিং আরো চলবে।
এইদিকে যদি এই আমি চলে আসি, এইদিকে আমার একটা অত্যন্ত প্রিয় ফুল, মানে একে রাস্তার ধারে এদিক ওদিকও দেখতে পাওয়া যায়। দেখো এটা হচ্ছে রুয়েলিয়া। রুয়েলিয়া মানে একটা খুবই সহজ গাছ, আর এর থেকে প্রচুর চারা হয়, মানে মানে বস্তা বস্তা চারা তৈরি হয়, কিন্তু এই ফুলটা আমার অত্যন্ত সুন্দর লাগে। আমার কাছে এই দু কালারের রুয়েলিয়া আছে, একটা এই পার্পলটা আর একটা হচ্ছে এইটা। আর মানে খুব ইজি গাছ, মানে কোনো ঝামেলা নেই, কিন্তু এর ফুলগুলো দেখার মতো লাগে, আমার তো দারুণ লাগে, এত সুন্দর, একদম লো মেনটেনেন্স। মানে একে শুধু জল দাও, শুধু জল দাও, এ তাতেই খুশি, মানে জল দিয়ে বাঁচিয়ে রাখো। তারপর বৃষ্টির জলের কামান কিন্তু এটা হচ্ছে পুরোটাই বৃষ্টির জলে। আমি খুব একটা খাবার দাবার এদের দিই না, ওই যেটুকু লাস্টে পড়ে থাকে ওগুলোই পায়, কিন্তু তাতে ওদের কোনো মানে অভাব নেই, মানে অভিযোগ নেই, সরি মানে অভাব অভিযোগ নেই যে কেন দেওয়া হচ্ছে না। দেখো কত সুন্দর ফুল এসেছে, ঠিক আছে। রুয়েলিয়ার পাশেই যে বসে আছে, মানে কি বলবো, একে কি আলাদা করে কোনো ইন্ট্রোডাকশন লাগবে? দেখো এটা হচ্ছে আমার বুদ্ধ জুঁই, আর এই বুদ্ধ জুঁইটা কিন্তু অনেক বড় ছিল। এবার একই কথা বারবার রিপিট করবো না, একই ব্যাপারে গাছের অবস্থা খারাপ হয়েছিল, মানে পুরো ক্লোরোসিস, গাছটায় ক্লোরোসিসে পুরো ঢেকে গেছিল। এখনো তোমরা যদি দেখো নিচে কিছু পাতা ক্লোরোসিস এখনো আছে। তো সেই গাছটাকে রিকভার করে আজকে এই জায়গায় আনা হয়েছে। প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল, মানে আমার বাগানে যে আসে সেই আমাকে বলে যে এটা কি গাছ, মানে তাদের এতটাই ভালো লাগে। তো দেখো কি পরিমাণে ফুল হয়েছে, ঠিক আছে। বুদ্ধজুই হচ্ছে আমার আরেকটা গাছ যেটা সত্যি বাগানে না থাকলে বাগানটা কিন্তু একটা ইনকমপ্লিট বাগান আমি বলতে পারতাম। দেখো অ্যালামন্ডা তো অনেক রকমের হয়, কিন্তু আমার একটা প্রিয় রং হচ্ছে এটা, এটা আমার খুব প্রিয়। আমার কাছে আমার বাগানে আপাতত বেশি অ্যালামন্ডা নেই, একটা দুটো তিনটে গাছ আছে, কিন্তু তার মধ্যে এই গাছটা আমার সব থেকে প্রিয় কালার। তো এই কালারটা মানে এই বছর দুয়েক আগে বিশাল ভাইরাল হয়েছিল, মানে সবার এই কালারটা চাই চাই এরকম একটা ব্যাপার। তো অ্যালামন্ডার অনেক রকম কালার হয়, তো তার মধ্যে থেকে আমার সব থেকে প্রিয় রং এটা। আর যেটা সম্বন্ধে সব কিছুদিন আগে একটা ভিডিওতে তোমাদের বলছিলাম যে যেই গাছটা বেশি প্রিয় হবে না তার মানে একটা বা দুটো গাছ বেশি নিয়ে রাখবে। দেখো এখানে আরেকটা সেম কালারের অ্যালামন্ডা আছে, ঠিক আছে, সেম কালার, একই কালার অ্যালামন্ডা এখানে আছে। এর পাশে আরেকটা অ্যালামন্ডা দেখতে পাচ্ছ, এটাও এটা ইউনিক বিস্কুট কালারের হয়, আমার খুব প্রিয়। আর এই গাছটাকে পুরো হার্ড প্রুনিং করে রিপোর্টিং করা হয়েছে। তারপরে এই শেপটা দেখো কি সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর শেপ নিয়েছে। তো এর আরো অনেক এর উপর কাজ আছে, ফিউচারে হবে, তখন ডেফিনেটলি তোমাদের সাথে তো আমি শেয়ার করবো। দত্তপ্রিয়া তো সবার পরিচিত একটা গাছ, দত্তপ্রিয়া গাছ আমারও পরিচিত, কিন্তু আমার মানে বেশি প্রিয় হচ্ছে এই ভেরিগেটেড পাতাওয়ালা দত্তপ্রিয়া।
জাস্ট মানে পাতা দেখো, মানে ফুল তো সুন্দর কিন্তু পাতা দেখে মাথা খারাপ, এত সুন্দর পাতা এর, এত সুন্দর ভেরিয়েশন। আমার খুবই একটা প্রিয় একটা ফুল দত্তপ্রিয়া। আর আমার কাছে নর্মাল ভ্যারাইটিটাও আছে, যেটা ইউজুয়ালি সব জায়গায় দেখতে পাওয়া যায়, আর কিন্তু আমার এইটা খুব প্রিয়। এই গাছটা মানে সংহিতা দিয়ে আমাকে উপহার দিয়েছিলেন, তো সংহিতা দিয়ে সেই গাছটা আজকে বর্তমানে এইরকম একটা রূপ ধারণ করেছে, মানে খুবই সুন্দর। আর পাতার ভ্যারাইটি দেখেই মাথা কিন্তু খারাপ হয়ে যাবে। আর দারুণ দারুণ। এর পাশে একটা গাছ তোমাদের দেখাচ্ছি, এই গাছটাও খুব সুন্দর গাছ, এটা হচ্ছে হ্যালিকর্নিয়া। এর আগে এই নিয়ে বহুবার কথা বলেছি, হ্যালিকর্নিয়াকে বার্ডস অফ প্যারাডাইস বলে অনেক নার্সারি, অনেক কাকারা জ্যাঠারা বিক্রি করে দেয়। তো সেই সকল কাকা জ্যাঠাদের মানে মানে কি পায় সব করে জানি না, তো সেই জ্যাঠারা অনেক সময় এই হ্যালিকর্নিয়াকে বার্ডস অফ প্যারাডাইস বলে বিক্রি করে দেয়। বার্ডস অফ প্যারাডাইস চারা আমার কাছে ছিল, গাছ আমার কাছে ছিল, কিন্তু আমি বাঁচাতে পারিনি, আমারই দুর্ভাগ্য। কিন্তু হ্যালিকর্নিয়াটা খুবই একটা সহজ গাছ, তার মানে এই ভেবো না হ্যালিকর্নিয়া খুব খারাপ, ঠিক আছে, একদমই না। এর ফুল দেখো কতটা সুন্দর, মানে দারুণ লাগে আমার। এখানে দেখো আরো ফুল কুড়ি এসছে, এগুলো এখনো ফোটেনি, ঠিক আছে। তো হ্যালিকর্নিয়াটা অত্যন্ত সুন্দর গাছ, ডেফিনেটলি তোমরা যদি পাও তোমরা এটা কিন্তু নিতে পারো। আর এই গাছটা একটা স্টোরি আছে, এই গাছটা জানো তো আমি কিনিনি, এই গাছটা মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পুকুরে একটা কোথাও পুকুর পরিষ্কার করা হয়েছিল, তার ধার দিয়ে এগুলো ছিল, তো তারা ওই পুকুরের ধার থেকে গাছগুলো তুলে তুলে ফেলে দিচ্ছিল, কারণ তারা পুকুর পরিষ্কার করছিল। তা আমি তখন বলি যে একটা গাছ কি নিতে পারবো? তখন বলে হ্যাঁ ডেফিনেটলি নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, সব নিয়ে যাও। আমি না সব না, একটা নিলেই হবে। তো সেই পুকুরের ধার থেকে আনা গাছটা এখানে বসানো। তো এই গাছটা দেখো আজকে এরকম একটা রূপ হয়েছে, প্রায় 4-5 বছর হয়ে গেছে, এতটা সুন্দর। আর হ্যালিকর্নিয়ার পাশে যেই গাছটা উঁকি মারছে, অত্যন্ত অত্যন্ত প্রিয় ফুল ডুরান্টা। আর কি বলবো, একে নিয়ে কিছু বলার আছে? মানে এতটাই সুন্দর, জাস্ট দেখো, মানে মন ভরে যাবে যখনই ফুল হবে। ফুলের সাইজ হয়তো ছোট হতে পারে, কিন্তু এত সুন্দর ফুল যে মন মাথা খারাপ হয়ে যাবে। ডুরান্টা, টেক্সাস সেজ, এই ধরনের গাছ মানে কোনোদিনও যদি মানে নার্সারিতে দেখতে পাও কোনো ছেড়ো না, মানে এর এতটাই এর রূপ ছেড়ো না, মানে এই ধরনের গাছ ছাড়া যায় না, ঠিক আছে। তো কিছু বলার নেই, আমার অত্যন্ত প্রিয় গাছ ডুরান্টা, ডেফিনেটলি তোমরা কিন্তু তোমাদের বাগানের জন্য আনতে পারো। আর আজকে লাস্ট যেই গাছটা দেখি আজকে শেষ করব, একটা না দুটো গাছ দেখে শেষ করব। ফার্স্টে এটা দেখাই, এটাতে এখনো ফুল নেই, কিন্তু এটাতে কুড়ি খুব তাড়াতাড়ি আসবে, কিছুদিন আগেও ফুল ফুটেছে। সেটা হচ্ছে ইয়েলো কালারের স্থলপদ্ম। এটা ইয়েলো কালারের স্থলপদ্ম আমার খুব প্রিয়, কিছুদিনের মধ্যেই ফুল পাওয়া যাবে। কিন্তু যেটাতে ফুল আছে সেইটা দেখাই তোমাদের।
এটা হচ্ছে বাটারফ্লাই, মানে এটা হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই গাছ, মানে যেটা নামে বাটারফ্লাই, আর এর মধ্যে বাটারফ্লাই মানে একদম পুরো প্রজাপতির মতো ফুলটা ফোটে। সেই ফুলটা এখন দেখাতে পারছি না, এখন সবে স্টেজ 1 চলছে। স্টেজ 1-এ এদের সর্ষের মতো ফুল হয়, তারপর স্টেজ 2 এ সেই ফুলটা বড় হয়, স্টেজ 3-তে গিয়ে সেটা প্রজাপতি, মানে তিনটে স্টেজে কিন্তু ফুলটা হয়। ডেফিনেটলি যখন ওর প্রজাপতি হবে, এর আগে তো আমি তোমাদের দেখিয়েছি অনেকবার, তো সেই ফুলটা এটা, মানে দুর্দান্ত ফুল আর সুপার একটা রেয়ার গাছ, মানে এই গাছটা চট করে কোথাও পাবে না, জ্যাঠারাও দিতে পারবে না তোমাদের, এটুকু বলতে পারি। মানে অনেক দূর থেকে এই গাছটা সংগ্রহ করা হয়েছে, মানে চট করে হাতের কাছে পাবে না, মানে এটা বলতে হচ্ছে, কারণ অনেকে বলবে, ভাববে যে যাই গিয়ে একটুখানি কাকা জ্যাঠার দোকান থেকে ঘুরে আসি, কিন্তু কাকারা জ্যাঠারা দিতে পারবে না এটা, ঠিক আছে। তা কাকারা তো হয়তো মানে কাকারা দেখলেও জ্যাঠারা তো দেখেই নি এইসব ফুল। তো এই ফুলটা সুপার রেয়ার। সমিতাদির সাথে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে এনেছিলাম। তো এই গাছটা যদি কোনো চোখে পড়ে মানে ছেড়ো না, মানে যেমন সুন্দর সেরকম রেয়ার গাছ। রেয়ার গাছের কালেকশন যাতে করতে ভালো লাগে, তোমরা এই বাটারফ্লাই গাছটা তোমাদের বাগানে কিন্তু আনতে পারো। তো বন্ধুরা এই ছিল মানে আমার বাগানে বর্তমানে ফুটে থাকা যেসব ফুল, তার মধ্যে কিছু ফেভারিট ফুল। আর ভিডিও শেষ করার আগে একটা ফেভারিট গাছ, যে একটা ফেভারিট ফুল যদি না দেখাই মানে ও বিশাল রাগ করবে, ফুল টুল দেওয়া বন্ধ করে দেবে, তাই ওকে দেখিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করব। সেটা হচ্ছে এই দেখো টেকোমা, কালারটা জাস্ট দেখো, অনেকবার দেখিয়েছি তোমাদের, ঠিক আছে, কতটা সুন্দর এই গাছটা। মানে আমাদের সবার প্রিয় মহাদেব বাবু আমাকে গিফট করেছিলেন, তো সেই মহাদেব বাবুর গাছটা রিপোর্ট করার পর আজকে বর্তমানে এরকম একটা চেহারা নিয়েছে। আর প্রচুর ফুল হয়েছিল, প্রচুর অগণিত ফুল হয়েছিল, এখন গিয়ে লাস্টে এইরকম এই কটা পড়ে আছে। মানে গাছটা এতটাই সুন্দর যে কিছু বলার নেই, মানে এত সুন্দর লাগছে একে দেখতে, ঠিক আছে। একে একটু রাখি ওর জায়গায়। তো এর মধ্যে কোন কোন গাছগুলো তোমার বাগানে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে আজকে জানাতে ভুলো না, আর কোন ফুলগুলো দেখতে তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। আর পার্সোনালি যদি চাও এর মধ্যে কোনো একটা গাছের ওপর ভিডিও আমি বানাই, যে এই গাছের পরিচর্যা তোমরা একদমই করতে পারছো না, সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি চেষ্টা করব তার উপরেও একটা ভিডিও তৈরি করতে, ঠিক আছে। আর আগামীকাল আবার চলে আসবো অনির্বাণ নতুন ভিডিওর সাথে, চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রতিদিন সকাল 11টায় আমি তো নতুন ভিডিওর সাথে অপেক্ষাই করি তোমাদের, ঠিক আছে। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।